একার হাতে সব কিছু, তাই সংসারের প্রতিটা কাজ সুন্দরভাবে গুছিয়ে করা আমার দায়িত্ব। নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলে আমি রিমি প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি।
এই যে এখান থেকেই কাজ শুরু করলাম। এই যে কিছু ফল এনেছিল, এগুলোকে এবার একটু ঝুড়িতে সুন্দর করে গুছিয়ে রাখি। আর যদি প্লাস্টিকে থাকে না, ফলগুলো দেখা গেলো প্লাস্টিকেই পচে যাবে, নিজেরও মনে থাকবে না বা ওদেরও খেয়াল থাকবে না, ছেলেমেয়েরা হাতেও পড়বে না, আর খাওয়ার থেকে বেশি নষ্ট হয়ে যাবে। তাই একটু সময় পেয়েছি, সকালে উঠেই তাড়াতাড়ি করে আগে এই ফলগুলোকে গুছিয়ে নিচ্ছি ঝুড়িতে। আর ঝুড়িতে থাকলে কি হয়, একটু চোখে পড়লে বাচ্চা কাচ্চা নিজেরাও মাঝে মধ্যে একটু ধুয়ে ধুয়ে নিজেরাও খেয়ে নিতে পারে। তাই যে বেশ কয়েকটা ফল এনেছে, একটু বেদানা, কলা, মোসাম্বি লেবু, কমলা লেবু। আর এই শীতে কমলা লেবু না হলে হয়? কমলা লেবুটা আমার খুব ভালো লাগে। আমি মোসাম্বি লেবুটা তেমন একটা ভালো খাই না, মোসাম্বি লেবুটা আমার ছেলে মেয়ে ভালো খায়, আমি কমলা লেবুটা ভালো খাই। যাই হোক, দেখো বেশ গুছানোই হয়ে গেছে। আর ঝুড়ি থাকে, তাতে যদি ফল থাকে তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, অসাধারণ লাগে। তাই প্রতিটা কাজই খুবই দায়িত্বের সঙ্গে করার চেষ্টা করি, যেন কোনো কাজে ভুল না হয়ে যায়। তাও মাঝে মধ্যে একটু আধটু ভুল হয়ে যায়, আমি তো আর রোবট না যে সঠিক একেবারে তথ্য অনুযায়ী চলবো। মাঝে মধ্যে আমিও তো মানুষ, মাঝে মধ্যে একটু আধটু ভুল হয়ে যায়। তাও যাই হোক, কাজগুলোকেও করে তো নিতেই হবে, তাই না? এই যে দেখো সমস্ত কিছু গুছানো হয়ে গেছে। এক ঝুড়ি ফল হয়েছে বেদানা, মোসাম্বি লেবু আর কলায়, আর এক ঝুড়ি হয়েছে গিয়ে তোমার আপেল আর কমলা লেবু আর গাজর। এগুলোতে দুটো ঝুড়িতে রেখে দিলাম। আর এই যে লাল লাল এই বিট, এইগুলোকে না প্লাস্টিকে ভরে রাখি, রান্নাঘরে ঝুড়িতে নিয়ে রাখা হবে। যাই হোক, এইগুলো আর এই ঝুড়িতে রাখবো না, এগুলো হচ্ছে রান্নাঘরের জিনিস, ক্যাপসিকাম আর পেঁয়াজ। এবার আর নিয়ে যাব হচ্ছে গিয়ে তোমার বিট। মোটামুটি এগুলো রান্নাঘরকে গুছিয়ে রাখি, তারপরে ঘরের বিছনাটাকে গুছিয়ে ফেলি। আজকে সকালে টিউশনি পড়ানো ছিল, আচ্ছা আসলে বৃহস্পতিবার তো, তাই জন্য টিউশনি পড়ানো ছিল। মানে এখন সোম থেকে শুক্র সকালবেলাটা পড়া থাকছে না, শুধু বৃহস্পতিবারটা থাকে। আর প্রত্যেক দিন বিকালেই পড়া থাকে, কারণ প্রত্যেক দিন বিকালে বলতে সবার তো পরীক্ষা হয়ে যায়নি, অর্থাৎ 11, 12, 10 এদের পরীক্ষা হয়নি, ওদের পরীক্ষা হবে ফেব্রুয়ারি মাসে ফাইনাল। তার জন্য ওদেরকে আমার এখনও পড়াতে হচ্ছে, তার জন্য বিকেলটা ছুটি নেই। কিন্তু আজকে দোবেলায় পড়াচ্ছি, শনিবার যেহেতু আগে সকালে পড়াতে হতো,
কিন্তু শনিবার সকালে এখন আর পড়াতে পারছি না, কারণ অনেকেরই খেলা ঠেলা থাকছে তার জন্য। তাই এখন বৃহস্পতিবার আর বিকাল আর সকাল দুবেলাই করে দিয়েছি। মোটামুটি চলবে এটা ডিসেম্বর ও জানুয়ারি মাস পর্যন্ত। তারপরে পড়া পুরনো নতুন ব্যাচ যখন শুরু হয়ে যাবে তখন সব বিকালেই পড়া থাকবে। যাই হোক, কথা বলতে বলতে দেখো ঘরের
মোটামুটি বিছানা গোছানো হয়ে গেছে। আর ওইদিকে টেডি বিয়ারটা ছিল আলমারির উপরে, কখন যেন নিচে পড়ে গেছে বুঝতেই পারলাম না, তাই ওটাকে সুন্দর করে ওখানেই দাঁড় করিয়ে রেখেছি। আর সত্যি কথা বলতে এটা না এখন একটা ঝামেলা, ঘরে যেহেতু জায়গা খুবই কম, সেহেতু ওই পুতুলটাকে কোথায় রাখবো এই নিয়ে খুব সমস্যা হয়। মাঝে মাঝে তো আলমারির উপর রেখে দিই, কখনও বিছানার উপরে রাখি, কি বলবো ওটাকে তেমন একটা ব্যবহার করতে পারি না। যাই হোক, কথা বলতে বলতে বিছানা তো গুছানো হয়ে গেছে, বা বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। শীতকালে না এই বিছানা গুছাতে গেলে সময় লাগে, কারণ কি কি মানে কত কিছু যে লাগে। এখনও তেমন একটা লাগছে না, কম্বল বা লেপ এগুলো তেমন একটা লাগছে না, যেহেতু আমাদের ঘরে না গরম, ঠান্ডাটা কম, তার জন্য মোটামুটি হয়ে যায়। এবার বেশি শীত যখন পড়বে তখন খুবই সমস্যা হবে। যাই হোক, বিছানাটা গুছিয়ে ফেলেছি আর চলে এলাম ঘরে। ঘরে এই চটটা তুলতে বাকি ছিল, এটাকে এবার তুলে নিই, যেহেতু সকালে পড়েছি। আর এটা পাতা থাকলে কি বলবো বন্ধুরা, এত ধুলো হয় যে পাথরে পাই দেওয়া যায় না। তাই হোক, তাড়াতাড়ি করে এটাকে তুলে নিচ্ছি। আর ঘরটাও যেন একটু পরিষ্কার হয়ে যায়, এই চটটা তুললে মনে হয় যেন ঘরটা একটু ফাঁকা ফাঁকা, একটু পরিষ্কার পরিষ্কার লাগে। আর এই চটটা পাতা থাকলেই না কি বলবো, ঘরটা কেমন মনে হয় যেন চারিদিক থেকে আটকে আসে। যাই হোক, এবার চটগুলোকে ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এবার সাইডে সরিয়ে ফেলি, এবার ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে ফেলবো। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি যে আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো যে সকল দিদিভাইরা বা বন্ধুরা বা ছোটরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের কমেন্ট কিন্তু আমি প্রত্যেকেরই কমেন্ট দেখি। এবার ওই ভিডিও ভয়েস দেওয়ার সময় না ওই কমেন্টের নামগুলো তেমন একটা বলা হয় না। যেমন নিপা আক্তার দিদিভাই, যেমন হচ্ছে গিয়ে সাদিয়া দিদিভাই, যেমন রাহুল, তেমন আরও অনেকে আছে যাদের কমেন্ট আমি প্রত্যেক দিনই পাই, কিন্তু কমেন্টগুলো তেমন নাম ধরে বলা হয় না। ওই দু একজনের নাম মনে ছিল সেগুলোই বললাম। আর বাকি যারা রয়েছে প্রত্যেকেরই নাম আমি উল্লেখ করব অবশ্যই, কারণ তোমাদের সাহায্য ছাড়া আমি একদমই অচল। যাই হোক বন্ধুরা, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার বেশ কয়েকটা জামা কাপড় ছিল, এগুলোকে মিলে দিয়ে আসি আগে ছাদে, নাহলে শীতের বেলা এগুলো আর শুকাবেই না। তাই অল্প কটাই জামা কাপড়, বেশি একটা জামা কাপড় না, তাই সেগুলোকে ভালো করে আগে দিয়ে নিই। এই কাজটা মিটে গেলে মোটামুটি বাইরের কাজ কমপ্লিট। এই যে দেখো, তারপরে রান্নার কাছে চলে যাব। কি বলতো, সংসারের সমস্ত কাজ তো আমাকেই করতে হবে, তাই কোনো কাজই আমি ফেলে রাখি না, দায়িত্বের সঙ্গে সব কাজই সময়ের মধ্যে করে নেওয়ার চেষ্টা করি। আর কোনো কাজ যদি ফেলে রাখি তাহলে সেটা তো পড়েই থাকবে, তাই না? সেটা তো আর কেউ করে দেবে না, কারণ আমার সংসার একার হাতে দায়িত্ব, তাই সেটা আমাকে যথাযোগ্যভাবে পালন করতে হবে প্রতিনিয়ত।
আর এদিকে মাছ এনেছিল, এটা কী মাছ জানো ভুলে গেলাম, ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা ভালো করে আজকে একটু রান্না করব কষিয়ে। ছেলেমেয়েরা ওদিকে ছোট্টখাট্ট পিকনিকের আয়োজন করেছে, তার জন্য আর আজকে দুপুর ওরা খাবে না, আমরা দুজন খাবো, মানে স্বামী স্ত্রী দুজন। তাই মাছটাকে ভালো করে মাখিয়ে না একটু কড়া কড়া করেই ভাজতে হবে। আমাদের ঘরে কি বলো তো, মাছ ভাজাটা কড়া লাগবে, তাহলে যদি কড়া করে একবার লাল লাল করে ভাজা যায় তাহলে হচ্ছে গিয়ে একটু খায়, নাহলে হাজব্যান্ড একদমই খেতে চায় না। যাই হোক, এই যে ঝোলে দিয়েছি ওটা আমি খেয়েছি, আর হাজব্যান্ডের জন্য দুটো মাছ ভেজে দিয়েছি, তার থেকে একটা আমি একটু নিয়েছি ছোট্ট মতন। এই অংশটা খেতে ভালো লাগে। যাই হোক, এবার খাওয়া দাওয়া শেষ করে ফেলবো। মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এবার চলে যাব একটু বাইরে ফুল গাছে জল দিতে। ওরা কেউ বাড়ি নেই, একটু বলে গেছে গাছে জল দিতে। বিকালে একটু সময় পেয়েছি, তাই ফুল গাছে জল দিতে চলে এসেছি। আর ফুল গাছগুলো কিন্তু বেশ ভালো, দেখো গোলাপ গাছটায় কত সুন্দর ফুল হয়েছে। আর এটা আমি আগেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম, কিন্তু গাছগুলো তখন পিছন দিকে ছিল, এখন সব কটা গাছ আস্তে আস্তে একদিকে নিচ্ছে। অর্থাৎ কী বলতো, এই ডোবাটায় না মাটি ফেলে আস্তে আস্তে জায়গাটা বড় করছে, বাড়িটা বেশ ভালো লাগবে। যাই হোক, এই যে মোটামুটি জল দিয়ে দিয়েছি। আমারও গাছে জল দিতে বেশ ভালো লাগে। আমি তো সত্যি কথা বলতে বাড়িতে গাছে জল দেওয়া তেমন একটা সময় পাই না, সকলেই দিয়ে দেয়, ওই আমিও যখন পাই সেগুলো তো তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করি। যাই হোক, ফুল গাছে জল দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে এসেছি। এই যে কটা মাল দিয়েছে, এগুলোকে কাটতে হবে, খুবই আর্জেন্ট মাল, তার জন্য হচ্ছে গিয়ে তাড়াতাড়ি কাটতে বসে গেছি। আর এই আয়ের কাজ মানে আয়টা তো আমাকে বাড়াতেই হবে। বর্তমানে জিনিসপত্রের দাম এতই বেড়ে চলেছে, চারজনের সংসার চালানো কষ্টকর হয়ে উঠছে। আর যদি ভবিষ্যতের জন্য নতুন কিছু করতে যাও তাতেও অর্থ সঞ্চয় করতে হবে, তাহলে একটু পরিশ্রম করতেই হবে। পরিশ্রম করতে আমার কখনো মানে দ্বিধা লাগে না, আমি সবসময় কাজ করতে ভালোবাসি। কিন্তু কী বলো তো বন্ধুরা, এক একটা সময় নিজেও খুব ক্লান্ত হয়ে যায়, তখন মনে হয় কি সব কিছু ছেড়ে দিয়ে একটু বিশ্রাম নিই। কিন্তু সেটা ভাবলে হবে না, মধ্যবিত্ত ঘরের সংসার আমি, ঘরের সংসারের বউ আমি, তাই প্রতিনিয়ত কাজ আমাকে করতেই হবে। তাই দেখো খুব সুন্দর করে টুকটুক করেও কাজগুলো করেও এই যে কাজ করতে বসে গেছি। এই যে অল্পই মাল দিয়েছিল, বেশি দেয়নি, আমি তেমন একটা করে উঠতে পারি না, যেহেতু আমার ওদিকে আবার টিউশনি রয়েছে তার জন্য। এই যে দেখো খুবই তাড়াতাড়ি করছি, যাতে করে কাজটা তাড়াতাড়ি শেষ করে যেন টিউশনিটা পড়াতে পারি তার জন্য। যাই হোক, এই যে মোটামুটি প্রায় হয়ে যাবে একটু তাড়াতাড়ি করলে, আর কিছু হয়তো বাকি থাকবে, টিউশনি পড়িয়ে বাকি কাজটা করব। আমি কিন্তু সবসময় নিজেকে কাজের মধ্যেই রাখি, সারাদিন সারাদিন মানে পরিশ্রম করে সংসারটাকে চালাই। তাই জন্য একটুখানি তোমরা সকলে আমার পাশে থেকো। আর সকলেই জানো আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে, তাই সকলে পারলে অ্যাডসহ ভিডিও দেখো, আমার খুব ভালো হবে, একটু যাতে আমি আর্নিংটা বেশি করতে পারি, তোমাদের ভালোবাসায় যেন আমি আরেকটু এগিয়ে যেতে পারি।
যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধু যারা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো কথা কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো ছিম গাছে কিভাবে ফুল এসেছে সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করছি শেষের দিকেই। দেখো ওইদিকে কিন্তু দু একটা ছিম হয়েছেই, আর এই জায়গায় দেখো একটু উচ্ছে ছিম, তারপরে গিয়ে পুঁই শাক, একেবারে মিলেমিশে একাকার। যাই হোক, টাটা, আবার দেখা হবে নতুন ভিডিওতে।